একটা মাছ কিনতে গেছি বুঝছেন, মাছ কিনতে এসেছি আর কি বাজারে। এখন মাছ যেটা পছন্দ হয়েছে ওটার দাম 600 টাকা, এখন 100 টাকা শর্ট আছে, একটু দিবেন? আচ্ছা কি হয়েছে,
চার্জ নেই।
চার্জ নাই? একটু কথা শুনবেন? গ্যারেজ কোথায়?
গ্যারেজ তো যাওছ।
তো চার্জ শেষ হয়ে গেছে জানেন না?
জানি, বুঝতে পারছি, কিন্তু বুঝছি আর কি করুম।
বুঝতে পারেন নাই? আচ্ছা থাকেন কোথায়?
থাকি যাও সরি।
চাচি কই?
হ্যাঁ,
জাউসরে? আচ্ছা এখন জাউসর যাইতেছেন, এইভাবে পারবেন?
না পারলেও যাই দিব।
কখন বেরিয়েছেন কখন?
বেড়েছি 8টা।
ও আচ্ছা, একটা কথা বলবো? একটা মাছ কিনতে গেছি বুঝছেন, মাছ কিনতে এসেছি আর কি বাজারে। এখন মাছ যেটা পছন্দ হয়েছে ওটার দাম 600 টাকা, এখন 100 টাকা শর্ট আছে, একটু দিবেন?
চাচা আমার দ্বারা এও না, আমি তো গাড়ি লিয়ে কামটা আছি, আমি দিন কইতা
হুম, ভাড়া মারেন না 100 টাকার?
100 টাকা মারছি, কারণ আমার তো এমনি আমার আম্মা খাস।
আপনার নাম্বার আছে? হুম, হ্যাঁ তাহলে আপনার দিয়ে দিব বিকালে।
চাচা আমি পারব না,
হ্যাঁ
আমি মারছি 300 টাকা, 300 টাকা তো জমাই।
আচ্ছা। ও চাচা সাইড করেন একটু, টাকা দেওয়া লাগবে না, এদিকে আসেন। বলছি টাকা দেওয়া লাগবে না, একটা মাছ কিনে দিলে মাছ নিবেন বাড়িতে। হ্যাঁ
আমি চাচা
হ্যাঁ
আমি কাম করতে পারি না, মাছ আপনারা যদি আমার আজকে মাছ কিনা বাজারেই বন্ধ, 300 টাকা কাম করছি, 300 টাকা আরো 100 টাকা জমা থাকবে, আরেকদিন গাড়ি চালাই দিয়ে দিন।
আচ্ছা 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 ম্যাডাম না, এখন 500 টাকা তো আমার কাছে তো 100 টাকা শর্ট, 500 টাকা দিয়ে একটা মাছ কিনে এনে আপনারা দিই। আমি যেহেতু পারি নাই, আপনি নিয়ে যান, সমস্যা কি?
আমি তো বাবা গাড়ি দিয়ে একটু তোর মাছ কিনতে
না না আমি কিনে আনবো, আপনি দাঁড়ান। মানে আমি তো চাইছি 600 টাকা, যেটা আমার মাছ পছন্দ হয়েছে ওটা 600 টাকা, আপনি আমার 100 টাকা দিলে আমি ওটা কিনতাম। এখন যেহেতু আমার পছন্দ না, তাহলে আপনার পছন্দ মতো একটা কিনে নিয়ে আসি আমি, ঠিক আছে?
এখন নিতে।
হ্যাঁ আপনার জন্য একটা কিনে এনে দিই, 500 টাকা দিয়ে কী মাছ পাই। হ্যাঁ আপনি একটু দাঁড়ান, ঠিক আছে?
আচ্ছা না।
যাই না? হ্যাঁ আচ্ছা এখানে দাঁড়ান দাঁড়ান। মাছ কত করে ভাই? রুই রুই
যেটা কিন্তু 400 টাকা
আর একটু কাতল।
কাতল একদম 300।
আচ্ছা এটা এটা কতটুকু দেখেন তো?
পাল্লা বন্ধ হচ্ছে।
700 টাকা
700?
দিব না, আরো ছোট নেবেন?
না, আর আছে, আর দরকার নেই, থাক ওটাই দেন। মানে 500 টাকা আজকাল বাজারে রুই মাছ নাই, এই তো? হ্যাঁ, তো ছোট, বেশি ছোট।
আছে, আরো ছোট নিতে হবে,
দেন দেন।
সাইজের উপর ডিপেন্ড।
না, কাটা লাগবে না, কাটা লাগবে না। ও চাচা, কপাল খারাপ, যেটা 600 টাকা পছন্দ করছি না ওটা শেষ কে নিয়ে গেছে, এখন এটা 700 টাকা নিছে। ধরেন একটু আগে রোদ ছিল, এখন বৃষ্টি আসতেছে কেমন দেখছেন? ব্যাগ কই? ধরেন এটা ঢুকান, এটা ঢুকান।
ভাই, এই আমি দেখছি, আমি তো মোবাইল চালাই, এই মোবাইল যেটা
চাচা দাবি দিবি দিয়ে আইন নাই চাচা, এটা যে না দিলেন চাচা, আমার তো দাবি দিবি আইন নাই।
হ্যাঁ, না কোনো দাবি নেই, আপনি দিলে খুশি হইতাম, দেন নাই সমস্যা নাই, এই জন্য আপনার উল্টে খুশি করছি, বুঝছেন? আমি তো খুশি হইতে পারি না, আপনার খুশি করছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ। যান, বৃষ্টি আসতেছে, কষ্ট করে চলে যান। হ্যাঁ, এরপর থেকে বাইরে হলে আগে ব্যাটারি চার্জটা দেখে নিয়ে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি 500 টাকা দিলাম না, মেসেঞ্জারে 500 টাকা দিলাম।